হয়নি। আপু কেমন আছো?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, তোমার নামটা যেন কি আরেকবার বলো তো?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। তোমার দেশের বাড়ি তো নওগাঁ না? বগুড়া পরেই নওগাঁ। তো যাই হোক, তোমার ফ্যামিলিতে তোমার শুধু আম্মু আছে না?
হ্যাঁ।
তোমার আম্মু আছে আর তুমি, আর তো কেউ নেই। যাই হোক, আর আগের ভিডিও বলা হয়েছিল। তো এখন এখনো তো তুমি সাড়া পাওনি, ভিডিওতে কোনো সাড়া পাওনি না?
না,
কেউ তো লক করেনি। এটা কি আমাদের দায়ী করো না তোমার ভাগ্যকে দায়ী করো?
হ্যাঁ, আমার ভাগ্যেরই দায়ী।
আচ্ছা, যাই হোক, তোমার হয়তো এই ভিডিও পাবলিক হচ্ছে, হয়তো এটা তোমার শেষ ভিডিও হতে পারে। তোমাকে যদি ভালো একজন ম্যান বিয়ে করে, তোমার সাথে মেসুড হয়েছে, তোমার কথা শুনে তুমি তার কথা শোনো, ভালো একটা সংসার পেলে তুমি, তখন তোমার স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাবে?
আমার স্বামী যেখানে যাবে সেখানে।
ও মানে তোমার স্বামীর খুশি তোমার খুশি, তোমার কোনো চাহিদা নেই, কোনো ইচ্ছা নেই না? আর তুমি ভালোবেসে তোমার স্বামীকে কি রান্না করে খাওয়াবে?
আমার স্বামীর যেটা পছন্দ ওইটাই খাওয়া।
ও তাই। তুমি কি গান পারো? গান জানো?
না,
গান জানো না না? আচ্ছা, আর পরবর্তী আমরা যখন ভিডিও নেবো তখন আমরা গান শুনবো। তো যাই হোক, এমন তোমার তোমার চেহারা সুন্দর, ক্লাস ফাইভে পড়ছো বা এইট এইট পর্যন্ত পড়ছো না, এমন কাউকে পাও না রিক্সাওয়ালা বা মার্কেটে গেছো, ঘুরতে গেছো, কেউ তোমাকে ভালোবাসা প্রস্তাব দিচ্ছে, ওই গল্পটা একটু শুনতে চাই। এরকম কি তোমার লাইফে ঘটছে রাস্তাঘাটে?
কখনো ঘুরতে যাওয়াই হয় নাই।
ও এরকম হয়নি না? গরিব মানুষ তো তেমন একটা ঘোরাফেরা করনি নাকি?
হুম।
যাই হোক, এই ভিডিও যেহেতু দেশ প্রবাস থেকে দেখছে, কোনো ভাইয়ের ওয়াইফ চলে গেছে, একটা বিবি আছে, তোমাকে বিয়ে করতে চায়, খুব ভালো লাগছে, তোমাকে খুশি রাখবে, তুমি কি রাজি হবে?
হ্যাঁ, আমি রাজি হব।
তুমি রাজি?
কারণ ওনার বাচ্চা আছে, এটা আমার দেখার বিষয় না। উনি যাতে আমাকে ভালোভাবে চালাতে পারে, উনি যদি আমার মা সহ আমার দায়িত্ব নিতে পারে, তাহলে ওনার বাচ্চা সহ আমি দায়িত্ব নিতে পারবো।
একটা ছেলে চারটা বিয়ে করতে পারে, সেখানে দুটা করলে তার সমস্যা নেই।
হ্যাঁ।
তারপর সে তার ইচ্ছা ইচ্ছাকৃতভাবে তার করবে না নাকি? দর্শক বন্ধু, এক কথা গোবরে পদ্ম ফুল। মেয়েটা যদি টাকা পয়সা থাকতো তো ভালো করে বিয়ে হতো, তার টাকা পয়সা নেই, এজন্য ভালো করে বিয়ে হচ্ছে না। মেয়েটা অনেক সুন্দর, অনেক কিউট, একদম ভদ্র, নামাজ কালাম পড়ে। মেয়ে আমাদের পূর্ব পরিচিত। যাই হোক, তুমি বাংলাদেশের চৌষট্টি জেলা কোন জেলাটা ভালোবাসো বা কোথায় বেড়াতে যাবে এরকম ডিসিশন নিয়েছো বা ভালো লাগার জায়গা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে এক জায়গায়।
কোন জায়গা? কোন জায়গা?
এটা যে আমাকে যাই বিয়ে করব, একদিন এলো আমি তারে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবো।
কক্সবাজার? কক্সবাজার না?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ মনের কথা বলার জন্য। যাই হোক, তোমার তো ফোন নেই, ফোন তো আদৌ কেন নেই না? মেয়েটার কোনো ফোন নেই, মেয়েটা খুব লাজুক প্রকৃতির, অনেক ভালো মেয়ে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।